স্বরচিত_কবিতা বিদায় বেলা। একটু একটু করে তিল তিল করে গড়ে তোলা সংসারটাকে আবার বাক্স প্যাটরায় গুছিয়ে চলে যেতে হচ্ছে নতুন ঠিকানার উদ্দেশ্যে। গোছানো ঘরটা আজ কেমন যেন লণ্ডভণ্ড অবস্থা। সকাল থেকে দেখি প্রকৃতিরও মুখ ভার। বিদায়বেলা সেও বুঝি অশ্রুবিন্দু ঝরিয়ে মনে করিয়ে দিতে চাইছে তার বিচ্ছেদ বেদনার কথা। ঘরের উল্টো দিকের পুঁচকেটা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আগের দিন রাতেই ওর ছোট্ট মন হয়তো কিছু আঁচ পেয়েছিল, তাই প্রসাদের বাতাসাটা দিতেই আমার নাইটিটা এক হাতে কেমন আঁকড়ে ধরে অন্য হাতে মন মরা মুখে বাতাসাটা খাচ্ছিল। ও এখনও ওর মনের ভাব প্রকাশ করার ভাষা পায়নি, তবু কেমন করে ওর নিষ্পাপ হাসি আর চোখ দুটো আমাকে বলে দিত ওর মনের কথা। কবে যে ও এতখানি মায়া সৃষ্টি করে ফেলেছিল বুঝতে পারিনি আগে। বিদায় বেলাতেও কেমন হাসি হাসি মুখে আমার কোলে এলো। আর একজন ছোট্ট বন্ধু তো ভাবল সাঙ্গ আন্টি বোধহয় গাঁও যাচ্ছে ঘুরতে। ওরা জানেও না ওদের পিসিমণি সাঙ্গ আন্টি ওখান থেকে চলে যাচ্ছে পুরোপুরিভাবে। আর একজনের কথা না বললেই নয়, সে বয়সে ওদের থেকে অনেকটা বড় হলেও আমার চোখে সে ওদেরই সমতুল্য। নিষ্পাপ ভাবি ডাক্তার মধ্যে এত ভালোবাসা মেশানো যে আমি বারবার আপ্লুত হয়ে যাই। কিছু ভালো মন্দ রান্না করলেই তাকে খাওয়ানোর জন্য রেখে দিতাম, আর ভাবি দারুণ হয়েছে কথাটা শোনার জন্য অপেক্ষা করতাম। অনেক চেষ্টা করে মনকে বুঝিয়েছিলাম যে বিদায়বেলা কিছুতেই চোখের জল ফেলবো না, হাসি মুখে বিদায় নেব, কিন্তু তা হলো কই? আগের দিন সন্ধ্যায় যখন সে ভাইয়া ভাবির জন্য পছন্দের খাবার দিতে এলো, তার করুণ চোখ দুটো যেন বারবার আমার দিকে তাকিয়ে বলে উঠছিল, ভাবি মত যাও। আমি তো ভেবেছিলাম শেষ মুহূর্তে কিছু একটা মিরাকল হবে, কিন্তু হলো না শেষমেশ। তবে যা হলো তা কম কিসের। সকাল হতেই আমাদের খাওয়া দাওয়া নিয়ে কত চিন্তা সকলের মনে। দিদি আর ভাবি ডাক্তার মধ্যে আমি কেমন একটা টান অনুভব করতাম। তাই তো আমাকে খাওয়ানোর জন্য ওদের মধ্যে হুলস্থুল কাণ্ড। কেউ চা বানিয়ে নিয়ে চলে আসছে দিতে, কেউ ভাত রুটি ডিমের তরকারি যত্ন করে গুছিয়ে দিচ্ছে দুপুরবেলার জন্য।
কখনো ভাবিনি এক ঠিকানা ছেড়ে চলে যাবার সময় এতগুলো মুখ চোখের জলে, ভালোবাসার আলিঙ্গনে এভাবে বিদায় জানাবে। ছোট্ট বোনের দেওয়া সিঁদুর কৌটোটা সযত্নে রেখে দিয়েছি ব্যাগে। এই ভালোবাসার উপহারগুলোর মূল্য আমার কাছে অপরিসীম। জানি না কতটা ভালোবাসতে পেরেছি মানুষকে। আজও তারা নিয়ম করে ফোন করে, আমি কেমন আছি জানতে চায়, খোঁজ নেয়। আমি না থেকেও সকলের মনে যে এতটা ছাপ ফেলতে পেরেছি, এটাই আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া। তবে এই বিদায়বেলার মুহূর্ত আমার মনে চিরস্মরণীয় হয়ে থাকবে আমৃত্যুকাল।